আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করতে পারলেও কাদের সিদ্দিককে এই দেশ থেকে বিতাড়িত করতে পারিনি। আমরা আওয়ামী লীগকে এই দেশ থেকে বিতাড়িত করতে পারলেও সুহেল তাজকে এই দেশ থেকে বিতাড়িত করতে পারিনি। পিলখানা হত্যাকাণ্ডের সাথে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এই সুহেল তাজ জড়িত। আমরা অতি বিলম্বে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সুহেল তাজকে গ্রেপ্তার করার প্রার্থনা দাবি জানাচ্ছি। আপনারা জানেন, এই বাংলাদেশের সর্বপ্রথম রডের জায়গায় যে বাঁশ প্রয়োগ করছে তিনি হচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিক। তার একটি কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে, সোনার বাংলা কনস্ট্রাকশন কোম্পানি।
আমি আজকে প্রশ্ন তুলেছি যে দু হাজার একে যে ঘটনা ঘটেছে বলছেন সেটার কোনটা কোনটার আওয়ামী লীগ বিচার করেছে, কোনো জবাব আমি পাইনি। আমি জিজ্ঞেস করেছি গত পনেরো বছরের সংখ্যালঘুদের উপর বীভৎস অত্যাচার হয়েছে, আমি যশোরে গেছি, আমি নাসিরনগর গেছি, আমি কুমিল্লায় গেছি, আমি রামুতে গেছি, আমি নিজে গেছি, আমার দল থেকে আমাকে পাঠানো হয়েছে, আমি গেছি, আমার ছবিও আছে, সেই সময় ফেসবুক খুললে আপনারা পাবেন। আমি প্রশ্ন করেছি, মাগো এই ঘটনা কারা ঘটিয়েছে? আমি দেখেছি তাদের চোখে আতঙ্ক, আমার বৃদ্ধ জেঠিমার চোখে আতঙ্ক, উনি বলছেন মা একাত্তরও এমন ঘটে নাই। তো এটা কাদের শাসন আমলে হলো? পনেরো বছর কারা ছিল ক্ষমতায়? কেন?
সুপ্রিয় দর্শক, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই আপনারা ভিডিওর শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, রীতিমতো পেশে যাচ্ছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। কেননা বঙ্গবীর কাদের সিদ্দিকী আওয়ামী লীগের একজন দালাল। শেখ হাসিনার মতো লোক যদি বাংলাদেশ থেকে পদত্যাগ করতে পারে, পালিয়ে যেতে পারে, বঙ্গবীর কাদের সিদ্দিকীকে বাংলাদেশ থেকে বের করতে সময় লাগবে না। দর্শক শ্রোতা, বঙ্গবীর কাদের সিদ্দিকী হচ্ছেন একজন বেইমান ক্রিমিনাল। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটিকেও স্কিপ করে যাবেন না। এদিকে পিলখানা মামলায় পেশে যাচ্ছেন সেই সুহেল তাজ। এমনই কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে যে তথ্যগুলো শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক শ্রোতা, সংখ্যালঘুদের ব্যবহার করে রাজনীতিকে সুবিধা নিচ্ছে আওয়ামী লীগ সরকার। দর্শক, ইতিমধ্যে সারা বাংলাদেশে যে হিন্দু ভাইয়েরা আছে তাদের উপর কিন্তু অত্যাচার শুরু হয়েছে। সেই অত্যাচারগুলো তারা নিজেরাই করছে, এমনকি আওয়ামী লীগের অর্ডারেই করছে, যাতে করে এই নতুন সরকারের উপরে একটা চাপ সৃষ্টি হয়। দর্শক, এই নিয়ে কঠিন বোমা ফাটিয়েছেন সেই রুমিন ফারহানা। সেই ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নির্বাচনের পরিবেশ তৈরির জন্য অন্তর্বর্তী সরকারের সময় দিবে বিএনপি। দর্শক, মির্জা ফখরুল বলেন, নির্বাচন নিয়ে কোনো কথা বলিনি, আগেও বলেছি এটার জন্য কিছু সময় লাগবে নির্বাচন পরিবেশ তৈরি করতে, আমরা অবশ্যই সেই সময় দিবে, মানে নতুন করে নির্বাচন করার জন্য সেই সময়টি নতুন সরকারকে দিবে বিএনপি। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে একটু শেয়ার করে দিবেন। আমরা সেই ভিডিওতে চলে যাব, তবে সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করতে পারলেও কাদের সিদ্দিককে এই দেশ থেকে বিতাড়িত করতে পারিনি। আমরা আওয়ামী লীগকে এই দেশ থেকে বিতাড়িত করতে পারলেও সুহেল তাজকে এই দেশ থেকে বিতাড়িত করতে পারিনি। পিলখানা হত্যাকাণ্ডের সাথে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এই সুহেল তাজ জড়িত। আমরা অতি বিলম্বে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সুহেল তাজকে গ্রেপ্তার করার প্রার্থনা দাবি জানাচ্ছি। আপনারা জানেন, এই বাংলাদেশের সর্বপ্রথম রডের জায়গার যে বাঁশ প্রয়োগ করছে তিনি হচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিক। তার একটি কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে, সোনার বাংলা কনস্ট্রাকশন কোম্পানি, যিনি উনিশশো অষ্টআশি সালে নেত্রকোনা ব্রিজ করছিলেন, সাত দিনের মাথায় ব্রিজ ভেঙে পড়েছিলেন। সে কাদের সিদ্দিকের আবার গণভবনে গিয়েছিলেন। এই কাদের সিদ্দিকের মতো ভণ্ডদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আমাদের ভাইয়ের রক্ত শুকায় নাই। আমরা স্বাধীন সার্বভৌমত্ব ভূখণ্ডের নাগরিক। স্বাধীন সার্বভৌমত্ব ভূখণ্ডে আমরা আজকে নিরাপদ নয়, এটা আমাদের জন্য অনেকটাই হুমকি স্বরূপ। আজকে তিন দিনে যে তাণ্ডব চালিয়েছে, এই তাণ্ডব যারা চালিয়েছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, আমরা হাতে লাঠি নিয়েছিলাম এই ফেসিবাদকে তাড়ানোর জন্য, প্রয়োজন আমরা আবার হাতে লাঠি নিব। তবু এই দেশে যে অত্যাচার, জুলুম, নির্যাতন করবে তাদেরকে আর ছাড় দেওয়া হবে না। আমরা স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতা ধরে রাখবো, তবে দেশের মানুষকে নির্যাতিত, নির্যাতন, নিপীড়ন হতে দেব না। আমাদের এই লড়াই বাঁচা মৃত্যুর লড়াই ছিল, আমাদের এই লড়াই গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই ছিল। সেই লড়াই যারা অংশদায়িত্ব করছেন তারা বর্তমান প্রজন্মের মুক্তিযোদ্ধা। যারা বর্তমানে শহীদ হয়েছেন প্রত্যেককে শহীদ মর্যাদা দিতে হবে এবং প্রত্যেকের পরিবারের দায়ভার এই সরকারের নিতে হবে। তাই সকলকে শান্ত থাকার আহ্বান জানিয়ে, গণতন্ত্র পুনরুদ্ধারে যারা অংশীদারিত্ব হয়েছিলেন সকলকে স্যালুট জানিয়ে বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন এবং মৃত্যু এই প্রত্যয় রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
তুলেছি যে দু হাজার একে যে ঘটনা ঘটেছে বলছেন, সেটার কোনটা কোনটার আওয়ামী লীগ বিচার করেছে, কোনো জবাব আমি পাইনি। আমি জিজ্ঞেস করেছি গত পনেরো বছরের সংখ্যালঘুদের উপর বীভৎস অত্যাচার হয়েছে, আমি যশোরে গেছি, আমি নাসিরনগর গেছি, আমি কুমিল্লায় গেছি, আমি রামুতে গেছি, আমি নিজে গেছি, আমার দল থেকে আমাকে পাঠানো হয়েছে, আমি গেছি, আমার ছবিও আছে, সেই সময় ফেসবুক খুললে আপনারা পাবেন। আমি প্রশ্ন করেছি, মাগো এই ঘটনা কারা ঘটিয়েছে? আমি দেখেছি তাদের চোখে আতঙ্ক, আমার বৃদ্ধ জেঠিমার চোখে আতঙ্ক, উনি বলছেন মা একাত্তরও এমন ঘটে নাই। তো এটা কাদের শাসন আমলে হলো? পনেরো বছর কারা ছিল ক্ষমতায়? কেন একটা ঘটনারও তদন্ত হলো না? কেন একটা ঘটনারও বিচার হলো না? সেই যে রামুর থেকে আরম্ভ হলো, গত দু বছর আগে পূজার সময় চিন্তা করে দেখেন তো কুমিল্লার ঘটনা থেকে কি ম্যাসাকার হয়ে গেল, মন্দিরে কোরআন শরীফ নাকি মসজিদে প্রতিমা আমি জানি না, এই ঘটনা কারা ঘটায়, কি তাদের উদ্দেশ্য, কারা বেনিফিট নেয়? এগুলো সকল ঘটনার সুষ্ঠু তদন্ত করে একটা শ্বেতপত্র প্রকাশের সময় এসেছে। আর গত পঞ্চাশ বছরে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের মানে সকলের পরিচয় প্রকাশ হোক। আমি বিশ্বাস করি আমাদের যারা তরুণ সমাজ, যারা আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে, তারা বাংলাদেশে কোনো রকম কোনো বৈষম্য, আমরা আমাদের যেই বাংলাদেশটা আগামীতে দেখতে চাই সেটা নিয়ে মূলত আলোচনা হয়েছে। আমরা একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ দেখতে চাই। এই বাংলাদেশে কোনো ধর্মের ভিত্তিতে, কোনো জাতিগত সংখ্যালঘুর ভিত্তিতে, কোনো লিঙ্গের ভিত্তিতে কোনো রকম কোনো বৈষম্য হবে না। এটা সকলের বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, এবং এই বাংলাদেশটা আমাদেরকেই তৈরি করতে হবে। সরকারে যখন অস্থিরতা তৈরি হয়, দেশে যখন কোনো রকম কোনো অস্থিরতা হয়, আমরা সব সময় দেখি যে একটি গোষ্ঠীর ওপরে আহ হামলা হয়, একটি গোষ্ঠীকে মূল্য দিতে হয়। এই বাংলাদেশের জন্য তো আসলে একাত্তরে মুক্তিযুদ্ধ হয় নাই। এই বাংলাদেশের স্বপ্ন নিয়ে তো আসলে আমার বাবা, আমার দাদা, আমরা, আমার পরিবার বা আমাদের সকলের পরিবার যুদ্ধ করি নাই।
ইস্পাহানি পার্বণ চিনি গুঁড়া চাল, অনন্য ঘ্রাণে, উৎসবে, আয়োজনে।
সুতরাং এমন একটা বাংলাদেশ আমরা দেখতে চাই আগামীতে, যেটা আমরা সকলে মিলে হাতে হাত রেখে তৈরি করব। এবং এখন পর্যন্ত স্বাধীনতার পঞ্চাশ বছরে যতগুলো নির্যাতনের ঘটনা ঘটেছে, যতগুলো অপারেশনের ঘটনা ঘটেছে, যতগুলো লুটপাট এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে, আহ সংখ্যালঘুদের ওপরে হোক কিংবা অন্য কোনো কারণে পিছিয়ে পড়া আছেন যারা, সংখ্যা সংখ্যায় যারা কম আছেন তাদের ওপরে যে কোনো রকম অত্যাচার, সেটার একটা স্বাধীন তদন্ত হওয়া দরকার এবং যারা দায়ী তাদেরকে শক্তভাবে বিচারের আওতায় আনতে হবে। তা না হলে আসলে সরকার আসবে, সরকার যাবে, এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে সেই প্রত্যয় এবং সেই প্রতিজ্ঞা নিয়েই আমাদের আজকের যাত্রা শুরু। আমি একটু বিনীতভাবে বলতেই চাই, আজকে আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাইনি, আমি সম্প্রীতির কথা বলতে চেয়েছিলাম, আগামী বাংলাদেশের কথা বলতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু আপনি প্রশ্ন তুললেন, আমি বলতেই চাই এই যে দু হাজার একের কথা বলেন কিংবা দু হাজার চব্বিশের কথা বলেন, এটার উপকারভোগী বা বেনিফিশিয়ারি কারা? এটাকে রাজনীতিতে কারা বারবার জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে ব্যবহার করছে, কাদের বিরুদ্ধে ব্যবহার করছে? আওয়ামী লীগ ব্যবহার করছে, ব্যবহার করছে তার প্রতিপক্ষ রাজনৈতিক দল বিএনপি, জামাত সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের বিরুদ্ধে।